ছুটি হলে রোজ ভাষায় জলে কাগজ নৌকা খানি লিখে রাখি তাতে আপনার নাম লিখি আমাদের বাড়ি কোন গ্রাম বড় বড় করে মোটা অক্ষরে যতনে লাইন টানি যদি সে নৌকা আর কোনো দেশে আর কারো হাতে পড়ে গিয়ে শেষে আমার লিখন পড়িয়া তখন বুঝিবে সে অনুমানী কার কাজ হতে ভেসে স্রোতে কাগজ নৌকা খানি আমার নৌকা সাজাই যতনে শিউলি বকুলে ভরি বাড়ির বাগানে গাছের তলায় ছেয়ে থাকে ফুল সকাল বেলায় শিশিরের জল করে ছলমল প্রভাতের আলো পড়ি সেই কুসুমের প্রতি ছোট বোঝা কোন দিক পানে চলে যায় সোজা বেলা শেষে যদি পার হয়ে নদী ঠেকে কোনোখানে যেয়ে প্রভাতের ফুল সাজে পাবে কুল কাগজের আমার নৌকা ভাসাইয়া চলে চেয়ে থাকি বসি তীরে ছোট ছোট ঢেউ ওঠে আর পরে রবির কিরণে ঝিকিমিকি করে আকাশেতে পাখি চলে যাই ডাকি বায়ু বহে ধীরে ধীরে গগনের তলে মেঘ কত আমারই সে ছোট নৌকার মতো কে ভাসালে তাই কোথা কোন দেশে গিয়ে লাগে ওই মেঘ আর তরণী আমার কে যাবে কাহার আগে বেলা হলে শেষে বাড়ি থেকে এসে নিয়ে যাই মোরে টানি আমি ঘরে ফিরি থাকি কোনে মিশি যে থাকাটে দিন সে থাকাটে মিশি কোথা কোন গায়ে ভেসে চলে যায় আমার নৌকাখানি কোন পথে যাবে কিছু নাই জানা কেহ তারে কভু নাহি করে মানা ধরে নাহি রাখে ফিরে নাহি ডাকে ধাই নব নব দেশে কাগজের তরি তারি পরে চড়ি মন যায় ভেসে ভেসে রাত হয়ে আসে শুই বিছানায় মুখ ঢাকি দুই হাতে চোখ বুঝে ভাবি এমন আধার কালি দিয়ে ঢাকা নদীর দুধার তারই মাঝখানে কোথায় কে জানে নৌকা চলেছে রাতে আকাশের তারা মিটি মিটি করে শিয়াল ডাকিছে প্রহরে প্রহরে তরি খানি বুঝি ঘর খুঁজি খুঁজি তীরে তীরে ফিরে ভাসি ঘুম লয়ে সাথে চড়েছে তাহাতে ঘুম পাড়া নিয়ে মাসি